আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ সিমের বিচি, মানে হালকা সেদ্ধ করে হলুদ দিয়ে ফ্রিজে রাখা ছিল। তো আজকে আমরা এটা রান্না করব, সাথে এই মাছ দিয়ে, মানে শিমের বিচিটা রান্না হবে আজকে। এই যে মাছটা হচ্ছে কি মাছ? রুই মাছ। আমি আসলে মাছের নাম জানি না, সম্ভবত রুই মাছ আর শিমের বিচি দিয়ে আজকে রান্না হবে। আর কি যেন ছুরি শুটকি দিয়ে লতা রান্না হবে। তো আজকে আমাদের দুপুরে রান্না বান্না এই। এই যে আম, হাদিয়া তুমি কোনটা খাইবা বলো? হাদিয়া কোন আমটা খাবে? পেঁপে খাবা? আম খাবা? কোনটা খাবা? আম, ইয়েস। কোনটা এটা? এটা খাবে আম? কোনটা খাবে? আচ্ছা আম্মু কেটে দিচ্ছি, হ্যাঁ তুমি খাইও। দুটি খাবা? দুইটা? না না না, একটাই। এই যে হাদিয়ার জন্য আম কেটে নিয়েছি। হাদিয়া কান্না করতেছে আম খাওয়ার জন্য। নাও নাও নাও, এই যে আম নাও হাদিয়া। এই যে তো আমি এখানে চারটে কাঁকরোল নিয়ে নিয়েছি, এগুলো আজকে ভাজি করব। ভাবছিলাম ভাজি করব না, তারপর ভাবলাম না করেই নিই। দেখছো কত সুন্দর দেখতে কাঁকরোল। আমার মাছ দিয়ে খেতে ভাল লাগে না, ভাজি খেতে অনেক ভাল লাগে। ভাজিটাই আমার ফেভারিট। আমি কাঁকরোলগুলো কেটে নিয়েছি, এখন একটু পানিতে ভিজিয়ে রাখবো, তারপর একটু ভালো করে ধুয়ে নিব। কাঁকরোলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি মেখে নিব, মানে দুইটাতে ভাজবো সেজন্য আমি একসাথে ভেজে নিচ্ছি, মানে মরিচা করে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, একটু মরিচও দিব, কারণ আমি মাছের সাথে একটু মরিচ দিই। তারপর আমি এটাতে হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ দিয়ে দিচ্ছি, আর একটু মরিচ দিই। এখন মেখে নিচ্ছি।
কাঁকরোল মানে এভাবে ভাজলে আমার এত ভালো লাগে, মানে আমি সবসময় যখন কাঁকরোল ভাজি করি তখন আমি মানে এভাবেই ভাজি, আমার অনেক ভালো লাগে। মূলত কাঁকরোলটা বাসায় আনা হয় ভাজির জন্য। তবে মাছটি মেখে নিই। তো এই যে আমার মাখামাখি শেষ, এখন আমি ভাজবো। সবার আগে আমি কাঁকরোলটা ভাজবো, তারপর মাছটা ভাজবো। সকালবেলা আমি এই কড়াইয়ের মধ্যে মানে ডিম ভাজছিলাম, সেজন্য তেলটা দেওয়ার পরে মানে কেমন হয়ে গেছে দেখছো, ওই যে দেখো ডিম লেগে আছে। বিসমিল্লাহ। মাছগুলো বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। কিন্তু আমি মাছ মানে সাইড দিয়া কাঁকরোলগুলো দিয়ে দিই, হয়ে যাবে। রেখে দিয়ে দিচ্ছি।
তো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উঠে নিচ্ছি। দেখছো? আলহামদুলিল্লাহ। দেখছো, একসাথে দুই কাজ কীভাবে হয়ে গেল? মাছ ভাজা হয়ে গেল, তারপর কাঁকরোল হয়ে গেল। আচ্ছা, অনেক।
তো কাঁকরোলগুলো তো ভাজা হয়ে গেছে, আর দুই একটা আছে যেগুলো একটু হবে। তো আমি মাঝখানে এই যে দেখো কিছু পেঁয়াজ অ্যাড করতেছি। আর এভাবে পেঁয়াজ কেটে দিলে আমার অনেক ভালো লাগে, সেজন্য আমি এভাবে কাটছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি দেখো এই যে কাঁচামরিচ। তো পেঁয়াজ একটু ভাজা হোক, তারপরে আমি এগুলো একসাথে মিশিয়ে নিব। ওই যে দেখো আমার কাঁকরোল ভাজি কি সুন্দর হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে আমার একদম। দেখছো কত সুন্দর দেখতে হয়েছে। এই যে দেখো, তো কাঁকরোল তো হয়ে গেছে। এখন আমি শিমের বিচিটা রান্না করব। তোমরা তো দেখলেই যে আমি মাছ ভেজে নিয়েছি, তো ওই মাছগুলো দিয়ে এখন আমি শিমের বিচি রান্না করব। কেমন হয়েছে কাঁকরোল ভাজিটা তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো আমি পেঁয়াজ আর পেঁয়াজ দিলাম। এখন আমি শিমের বিচিটা ছেড়ে দিব। বিসমিল্লাহ। জি আম্মু, উঠছো? আচ্ছা। হ্যাঁ, তো এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ।
দেখো, এখানে আমি দুটো টমেটো কুচি করে রাখছি আর কাঁচামরিচ এখানে এগুলো আমি দিয়ে দিচ্ছি। তার সাথে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে আমি একটু পানি দিয়ে দিই যেন লেগে না যায়। তারপরে আমি একটু ঝোল দিয়ে দিই, বেশি দিব না, পানি দিয়ে এমনি গলে গেছে, মাখো মাখো রাখবো। দেখতে পাচ্ছ। তোমাদের কার কার শিমের বিচি খাইতে ভালো লাগে কমেন্টে জানাবো কিন্তু, ঠিক আছে? অনেক বাতাস। ভাজা মাছটি দিয়ে দিই, এই যে বিসমিল্লাহ। ভাবছিলাম যে লতাটা এখন রান্না করব, কিন্তু সময় নেই, একটু বাইরে যেতে হবে, সেজন্য সন্ধ্যার পরে মানে বিকেলবেলা রান্না করব রাতের জন্য। ভাতও হয়ে গেছে। তো দুপুরে খাবার কাঁকরোল ভাজি আর যে শিমের বিচি মাছ। ভাবছি লতাটা রান্না করব, তোমাদেরকে তো বলছি যে একটু বাইরে যাব, তো লতাটা এখন রান্না করবো না, রাতের জন্য রান্না করব। সাথে একটা সবজিও রান্না করব।
তো এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, এখানে কাঁকরোল, তারপরে চিচিঙ্গা আর হচ্ছে যে আলু, পেঁপে। যে দেখো, এগুলো আমি বিকেলবেলা রান্না করব, মানে রাতের জন্য। তারপরে যে লতা, তোমরা তো দেখছিলা যে প্রথমে আমি দেখাইছিলাম যে লতা আর এই সবজিটা রাতের জন্য রান্না হবে। এই যে ভাতও হয়ে গেছে, আর তরকারিটা আরেকটু হয়েছে, হয়ে গেলে শেষ। তো আমার শিমের তরকারি রান্না শেষ। যে দেখো কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়েছে, দেখছো? কাঁকরোল ভাজি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, কোনটা খাবো। একটা পেঁয়াজ খেয়ে দেখি। এই যে দেখো, আজা অনেক স্বাদ হয়েছে। তো মরিচ খাই। অসাধারণ। তুমি খাবা? আমি তো মরিচ খেয়েছি, পেঁয়াজ খেয়েছি, তুমি ছোট খেতে পারবে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।